হাদিকে হত্যা করার অনেকদিন পর, দীর্ঘদিন পর আজকে হাদি হত্যার অন্যতম আসামি শুটার ফয়সাল, তিনি লাইভে এসে বলছেন যে হাদিকে সে হত্যা করে নাই, তাকে জড়ানো হয়েছে, এই জন্য সে মাল্টিপল ভিসা নিয়ে দুবাইতে অবস্থান করছে। এটা ঢাকা একটা মিথ্যা কথা, একটা পাগলেও স্বীকার করবে না। বলতেছে যে ভিডিও ফুটেজে যাকে দেখা যাচ্ছে সে নাকি তিনি নয়। তাহলে তুই যদি সেই না হস তাহলে তুই ধরা দে, সামনে এসে ধরা দে, পুলিশের কাছে আত্মসমর্পণ কর, তাহলে তো অন্যান্য দিকগুলো বেরিয়ে আসে কে মেরেছে না মেরেছে। এখন সে মায়া কান্না কাঁদতেছে, তার পরিবারকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমরা এখন জোর দাবি দিয়ে বলছি, হাদিকে হত্যার দায়ে ফয়সালকে যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করা যায় ততক্ষণ পর্যন্ত এর ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে জেলে পুরে একদম নির্মম নির্যাতন করতে হবে যেন, এবং নির্যাতনের ফুটেজগুলা ফয়সালকে দেখানো হোক, আন্তর্জাতিক মিডিয়ার মধ্যে প্রয়োজনে ছাড়া হোক, যাতে ফয়সাল অন্তত একটু রক্তকরণ হয় তার মস্তিষ্কের মধ্যে। দেখেন, বিষয়টা হচ্ছে ফয়সাল যখন হাদিকে হত্যা করে তার কিছুদিন আগেই কয়েকজন স্বনামধন্য উকিল তাকে একটা মামলা থেকে, অস্ত্র মামলা থেকে বেকসুর খালাস করে জামিনে জামিনে বের করে আনে। এর কয়েকদিন পরে হাদিকে হত্যা করা হয়। এটা দীর্ঘ একটা চক্রান্ত, একটা বড় ধরনের একটা সিন্ডিকেট এখানে লুকানো আছে। এখন সে বলতেছে যে সে দুবাই আছে। আচ্ছা, যদি দুবাই সে থেকে থাকে তাহলে কোনো বর্ডার সিসি ফুটেজ নেই যে দিক থেকে সে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছে এবং ভারত থেকে দুবাই এসে শিফট করেছে। এটা সম্পূর্ণ ধান্দা এবং ভুয়া কথা। আপনারা দেখেন, শুধু তাই নয়, সে হাদিকে হত্যা করার পরে এখন নিজেকে নির্দোষ প্রমাণ করে, শুধু তা নয়, এবং হাদিকে একটা দুর্নীতিবাজ হিসেবে প্রমাণ করার জন্য চেষ্টা করতেছে। সে বলল যে কি জানি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের না, হ্যাঁ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কাজ ছিল যেটার জন্য হাদিকে সে পাঁচ লক্ষ টাকা দিয়েছে। তার মানে হচ্ছে পাঁচ লক্ষ টাকা হাদিকে ঘুষ দিয়েছে। শুধু ঘুষ দিয়েই নয়, সে এমনভাবে বলতে চাচ্ছে যে হাদি ছিল জামাতের প্রোডাক্ট। এখন আমার প্রশ্ন হচ্ছে, জামাতের প্রোডাক্ট মেনে নিলাম, হাদিও হয়তো বলতো যে আমি জামাত করি, জামাত কি মানুষ করে না? জামাতে কি মানুষ নেই? যারা আছে তারা কি মানুষ না? জামাতের জামাতের কর্মীদেরকে বা জামাত যাদেরকে করে তাদেরকে কি শুটাররা গুলি করে মেরে ফেলবে? রাজনীতিবিদরা কি মেরে ফেলবে? এরকম কোনো লাইসেন্স কি বাংলাদেশে দেওয়া আছে কারো? আচ্ছা, যাই হোক, এই ব্যাপারে কথা না। সে আরও বলতেছে যে তার কাছে যে টাকাগুলো পেয়েছে এই টাকাগুলো নাকি তার বিজনেসের। ওরে কুত্তার বাচ্চা, চামচিকার বাচ্চা, তুই তোর এই চামচিকা জীবনে কি বিজনেসটা করিস যে কোটি কোটি টাকা তোর ব্যাংকে থাকতে পারে?
এই চামচিকার বাচ্চা, তুই বাংলাদেশে আয়। অথবা দেখেন ওর ভিডিওটা যদি আপনারা ভালো করে খেয়াল করেন বা লক্ষ্য করেন, দেখবেন ও কিন্তু হুডি পরা আছে, কিন্তু সে দাবি করতেছে সে আছে কোথায়? দুবাইয়ে। দুবাইয়ে বর্তমানে তাপমাত্রা আছে আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস। আঠারো থেকে বিশ ডিগ্রি সে বিশ ডিগ্রি তাপমাত্রা যে এলাকায় আছে সে এলাকায় কিন্তু হুডি পরার প্রয়োজন পড়ে না, সাধারণ গেঞ্জি পরেই কিন্তু বসবাস করা যায়। তার মানে সে যে দুবাই আছে এটা সম্পূর্ণ মিথ্যা একটা কথা। আর একটা কথা হচ্ছে যে যেখানে আছে এখানে অনেক অনেক কোলাহল, দুবাইয়ে এরকম কোলাহল কোলাহলযুক্ত পরিবেশ সচরাচর পাবেন না। যেখান থেকে সে কথা বলতেছে এখানে দেখেন গান বাজনা চলতেছে, আবার মানুষের কথা চলতেছে। শুধু তাই নয়, আর একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন হেলিকপ্টার বা বিমানের শব্দ আছে, অর্থাৎ সে যেখানে আছে হেলিকপ্টার বা বিমান যেখানে চলাচল করে, অর্থাৎ এয়ারপোর্ট, এয়ারপোর্টের খুব কাছাকাছি অবস্থানে আছে। তাহলে সে হুডি পরা আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার মধ্যে যেহেতু হুডি পরা সেহেতু প্রমাণ হয় যে সে এতে নাই, দুবাই নাই। তাহলে আছে কোথায়? ইন্ডিয়াতে নাই, তার মানে আছে সে বাংলাদেশেই। আর যে এলাকায় বেশি গ্যাঞ্জাম বা যে এলাকায় বেশি মানুষ চলাচল করে বা শব্দ করে সেই এলাকাগুলো যদি ভালো করে তল্লাশি করা হয়, অথবা কোন সে নীরব, কোন সে মানে লুকানো চাপে, কোন সে লুকানো প্রেশারের কারণে এখনও সরকার তাদেরকে তাকে গ্রেপ্তার করতে পারে নাই, বিচারের আওতায় আনতে পারে নাই। ওকে ধরলেই কিন্তু রাঘব বোয়ালটা ধরা পড়ে যাবে। কেমন ধরা পড়বে? সে কিন্তু নিজের প্রয়োজনে কিন্তু হাদিকে হত্যা করে নাই। তার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে সে হাদিকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিভিন্ন ধরনের অপসংস্কৃতির সাথে জড়িয়ে দুর্নীতিবাজ প্রমাণ করে তার শাস্তিটা একটু কমিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে হয়তোবা। কিন্তু বাংলাদেশের মানুষ এত বোকা নয় চাঁদু, তোমাকে ধরা হবে। হাদিকে তুমি হত্যা করো না, পৃথিবীতে এমন একজন মানুষকে তুমি হত্যা করেছ যার জন্য পৃথিবী আন্তর্জাতিক মিডিয়া এখন পর্যন্ত কান্না করছে। মনে রেখো, তুমি একটা হাদিকে সরিয়ে ফেলেছো, কিন্তু হাদি কিন্তু নির্মূল হয় না। হাদি প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম হওয়ার জন্য মা বাবার কান্না করতে। আরে গাদার বাচ্চা, তুই কি দেখিস নাই যে প্রত্যেকটা ঘরে ঘরে হাদি জন্ম হওয়ার জন্য মা বাবারা সন্তানদেরকে বলতেছে এটা আমার হাদি? তোর বিচার এই বাংলার মাটিতে হবেই, এবং তোকে দিয়ে যে নির্মম কাণ্ড কারখানা ঘটিয়েছে তারও বিচার করা হবে। সেই সময়ের অপেক্ষায় আছি। যতদিন সময় লাগবে ততদিন আমরা ধৈর্য ধরব, যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমরা সয়ে নেব। তারপরে তোর হত্যাকাণ্ডের বিচার করতেই হবে। হাদি হত্যার বিচার এই দেশে বাংলার মাটিতে হবেই হবে ইনশাআল্লাহ।